আসসালামু আলাইকুম, আমি লাকি। আজ আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমি সাভারের মেয়ে। সাভারের যে সকল দর্শনীয় স্থান রয়েছে সব কিছুর মধ্যে আমার অনেক আনন্দ অনুভূত হয়। জাহাঙ্গীরনগরের কাছাকাছি সিএমবি ও বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজের মাঝামাঝি অবস্থিত অরণ্যালয় মিনি চিড়িয়াখানা। যেতে যেতে দেখলাম দুপাশে সারি সারি গাছ, মাঝের রাস্তার সংস্কারের কাজ চলছে। মন কেড়ে নিল রাস্তার ভিউ দেখে, কি সুন্দর মনোরম পরিবেশ।
এখানে নামাজের স্থানও রয়েছে।
রাস্তার চারপাশেই এই অরণ্যালয়েরই অরণ্যই যেন ঘিরে আছে প্রকৃতির মাঝে।
এই মিনি চিড়িয়াখানাটি সেনাবাহিনীর আওতাধীন। বেসামরিকদের জন্য 30 টাকা টিকিট মূল্য, সামরিকদের জন্য 10 টাকা, 3 বছরের বাচ্চাদের জন্য ফ্রি।
যেতে যেতে প্রথমে চোখে পড়ল বড় একটি পুকুর। ইচ্ছে করলে বোট দিয়ে রাইড করতে পারেন পুরো পুকুরটাই, তবে এর জন্য টিকিট নিতে হবে। বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল, ঘুরে ঘুরে দেখছিল জিরাফ, সিংহ, তারপর হচ্ছে বাঘ, এগুলো হচ্ছে মূর্তি করা। বাচ্চাদের খেলার জন্য দোলনা, স্লিপার, নাম জানা অজানা অনেক খেলনাই এখানে ছিল। বাচ্চারা আসবে মানে মনোরঞ্জন করাটাই যেন বেশ প্রাধান্য দিয়ে গড়ে তোলা হয়েছে এই পার্কটি। সত্যি বলতে এই মিনি চিড়িয়াখানাটি আমাদের মিনি মিনি বাচ্চাদের জন্যই সেরা। কি সুন্দর হরিণগুলো ঘাস খাচ্ছে আর বাচ্চারা এটা খুব আনন্দ নিয়ে দেখছে। কি সুন্দর হরিণগুলো ঘাস খাচ্ছে। প্রতিটি খাঁচার বাহিরে ঘাসগুলো দেওয়া আছে যেন বাচ্চারা হরিণগুলোকে খাওয়াতে পারে, সাথে যেন বাবা মারাও উৎসাহিত করে, তাদের জানান দেয় কোন জীব কি খেতে বেশ পছন্দ করে। বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল। যেতে যেতে দেখলাম সামনে আরও অনেক হরিণ রয়েছে। কি সুন্দর তাদের যত্ন নেওয়া হয়, যত্নে তাদের শরীর যেন ঝলমল ঝলমল করছে। অবশ্যই তারা অনেক যত্নেই থাকে, তাদের চেহারাটা দেখে বোঝা যায়। কি সুন্দর লাগছে দেখতে। আমি ডাকছিলাম, হরিণ আসো আসো আসো। হরিণটা সত্যিই চলে আসলো আমার কাছে। খুব ভালো লাগছিল। আমার মেয়েটা ছুটে চলে যাচ্ছিল হরিণকে ঘাস খাওয়াবে। মেহমান এসে গেছে, তাদেরকে আর না খাইয়ে ছেড়ে দেওয়া যায়? হরিণের গায়ে সাদা সাদা এই ছিটা ছিটা, হরিণটাকে কি বলে, চিত্রা হরিণ, কি হরিণ বলে একটু জানাবেন। আমি তো নামটা খেয়াল করিনি। হরিণটা এতটা কিউট, তাদের যে খুব ভালো করে যত্ন নেওয়া হয় এটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। আমার খুবই ভালো লেগেছে আর আমার বাচ্চারাও খুবই আনন্দ করেছে।
তো যেতে যেতে আরও একটি হরিণ, সম্ভবত কালো টাইপের, তো আমার আর মনে নেই যে হরিণটার নাম কি ছিল। এখানে বাঘের মূর্তির সাথে কথা বলছে না খাওয়াচ্ছেও। তো দৌড়ে যাচ্ছিল, ওর খুব আনন্দ হচ্ছিল, চারপাশটা ঘুরে ঘুরে দেখবে। এদিকে একটা কুমিরের শ্যাডো মানে মূর্তি আছে এখানে। আর কচ্ছপটা হাত পা ছুঁড়ে সাঁতার কাটছে মনের আনন্দে। কুমির আকৃতির মূর্তি, ছোট কূপ করে মাছ, কচ্ছপ। তারপরে দেখলাম অনেক ধরনের মাছ এখানে আছে, সম্ভবত দুই ধরনের মাছ, কিন্তু মাছগুলোর নাম আমার জানা নেই। তো আমি চেষ্টা করছিলাম চেনার জন্য। এখানে বসেছিল, যেহেতু অনেকক্ষণ হয়েছে এসেছে, আস্তে আস্তে খেলেছে, তারপর হরিণ দেখেছে। এখানে একটা ক্যান্টিন রয়েছে, এই ক্যান্টিন থেকে চাইলে খাবার কিনতে পারেন। আর এখানে অনেক ধরনের পাখি ছিল, ওইখানটাতে আমার যাওয়া হয়নি। রাস্তার সামনে যেতে যেতে দেখলাম একটি খাঁচা, যেখানে অনেক বড় একটি অজগর রয়েছে। খাঁচার ভেতরে একটা বড় কাঁঠাল গাছ ছিল। ওপর নিচ চারপাশটাই যেন এই খাঁচা দিয়ে ঘেরা। আমি দেখতে পাচ্ছিলাম যে সাপটা উপরে ওঠার চেষ্টা করছে। এই প্রথম আমি দেখলাম কোনো সাপ, এত বড় একটা সাপ উপরে কিভাবে উঠে। আর আমরা তো দেখি যে বেয়ে বেয়ে কিভাবে উপরে উঠা যায়, এরকম দেখি না সচরাচর। আর সাপ, এত বড় সাপ তো শহরে অসম্ভব, চিড়িয়াখানা ছাড়া এগুলো তো দেখাই যাবে না। এখানে দেখলাম অনেক বড় একটি মোটামুটি সাইজের একটি চিল, যেটা আমরা প্রায় আকাশে দেখি ঘুরছে। এখানে সাদা ইঁদুর, বা আমরা এটাকে বলতাম বিলেতি ইঁদুর। বাচ্চারা বিশ্বাস করেন বেশ আনন্দ পাবে। আমার বাচ্চা তো ইঁদুরগুলোকে ধরার চেষ্টা করছিল, মনে হচ্ছিল তারা টম অ্যান্ড জেরিকে দেখছে। আরও দেখলাম মেয়েদের নামাজের পরিবেশ কি সুন্দর মনোরম। দেখলাম মাশরুম চাষ করে ওখানে বিক্রিও করা হয়। এখানে মাশরুমের উপকারিতা সম্পর্কে অনেক কিছু লেখা আছে। সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মাশরুম কিন্তু অনেক উপকারী। আমারও মনে হচ্ছিল যদি এটা চাষ করা যায় কেমন হয়। মানুষ দেখে দেখেই অনুপ্রাণিত হয়ে কাজ করার চেষ্টা করে। মাশরুম খুবই ভালো, উপকারী।
এটা দেখেও আমরা শিখতে পারবো। আরও সামনেই যেতে যেতে মনে হচ্ছিল কোনো এক বিদেশি খামারে আমি চলে এসেছি আর মিউলকে ঘাস খাওয়াচ্ছি। প্রথমে দেখে মনেই হতে পারে এটা কোনো ঘোড়া, আসলে এটার নাম হচ্ছে মিউল। আমি বারবার চেষ্টা করছিলাম ঘাস খাওয়ানোর জন্য, আর আমি চেষ্টায় সফল হয়েছি। যেহেতু ওরা ক্ষুধার্তই থাকে, ওদের ঘাস বাচ্চারাও দেখবে, শিখবে। এখানে দেখলাম খুবই ছোট ছোট গরু। আমার বাচ্চাকে জিজ্ঞেস করলাম, বাবা এটা কি? ও বলছে গোলু গোলু। শুধু কি তাই, আরও একটি ছোট পার্ক দেখতে পেলাম। না ঢুকলে কি হয়, 20 টাকা পার পারসন। এবার 2 বছর বাচ্চারও টিকিট লাগবে। দোলনা খেয়ে আমরাও বাচ্চা হয়ে গেলাম। আমাদের যেন বাচ্চামি শুরু হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছিলাম নেমে যাব, নেমে যাব। আমি বাচ্চাদের নিয়ে দোলাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম এই রাউন্ড সিটে। কি আনন্দ নিয়ে বাচ্চার মামারাও খেলছে বাচ্চাদের সাথে। এখানে ছোটোখাটো একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট হয়ে গেল। মেয়ে ছুটে গেল ওই ঘোড়ায়, দুলছে দুলছে, কি সুন্দর। মামার সাথে মামিও চলে গেল এখন। কি মজা, কি মজা, সবাই খেলছে, দুলছে, ঘুরছে। যেতে যেতেই যেন আনন্দ হচ্ছিল আর মন খারাপ হচ্ছিল, এত তাড়াতাড়ি সময় চলে গেল। এখানে স্লিপার ছিল, স্লিপারেও বাচ্চারা খুব আনন্দ নিয়ে খেলছে। এখানে যার যার বাচ্চাদের নিয়ে সবাই ব্যস্ত। এখানে জাম্পিং হচ্ছিল, দেখতে খুব ভালোই লাগছিল। আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনের টিকিট মূল্য ছিল 40 টাকা পার পারসন। এখানে বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছিল, আমরাও আনন্দ পাচ্ছিলাম। Round and round, round and round. সময় পেরুলে সেই সময় কখনো ফিরে পাওয়া যায় না। এখন নামার পালা, আর কবে কখন আসবো ঠিক নেই, তবে ঠিকই আসবো ইনশাল্লাহ। আমরা এখন চলে যাব বাসার দিকে। আমাদের বাচ্চাদের ছুটাছুটি যেন থামছেই না, তারা আরও খেলবে। আর গাছের এই সুন্দর আকর্ষণীয় করে তুলতে এই বাঁশের সিটগুলো আমার খুব ভালো লেগেছে। আমি ভিডিও করে নিচ্ছিলাম। এখানে এই জায়গাটা আমার খুব বেশ ভালো লেগেছে। আর এই যে স্লিপার, তারা তো যাবেই না, দু ভাই বোন। ড্রেসের অবস্থা একদম শেষ। এখন বাচ্চা মানুষ আসছে, খেলবে, আবার কবে আসে, এরকম সময় সুযোগ সবার হয় না। বাচ্চারা আসবে আর আনন্দ হবে না, এটা কিন্তু ভুল। বাচ্চাদের মানসিকতা তৈরি করতে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাবা মায়ের। বাবা মায়ের চেষ্টা করতে হবে, বাচ্চাদের মানসিকতাও তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে বাচ্চাদের সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমার দেখতে কিছুটা ভালো লাগছিল। তো এখন আমরা যেতে যেতে যা যা দেখে নিই এখন দেখে নিব। এখনও আমাদের ভাল্লুক দেখা হয়নি। ওই যে ভাল্লুক আর ওই যে বানর, নিশ্চয়ই দেখছেন। বানর দেখে হাই দেওয়ার লোভটা সামলাতে পারিনি। মনে হচ্ছিল যে ওরা ভিতরে আর আমি বাইরে। তো ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল কত বছর পর দেখা। দেখলাম বানরের যত দুষ্টুমি, দেখতে দেখতে মনে মনে বললাম ওরা খাঁচায় আর আমি বাইরে। ওরা ওদের মতো খেলছে। তারপর দেখতে পেলাম এখানে একটা সুইমিং পুলও আছে ওদের গোসল করার জন্য। ঝালমুড়িটা বেশ মজা ছিল, এখানে ঝালমুড়িও পাওয়া যায়। তো যেতে যেতেই ইমো পাখি দেখলাম। এটা অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। তো যেতে যেতে কবুতরও দেখতে পেলাম। কবুতরগুলো অনেক দূরে ছিল। এখানে হাঁস ছিল, পাতি হাঁস। বাচ্চারা হাঁস মুরগি মানে যেটাই দেখুক না কেন তাদের খুব আনন্দ হয়, আর আনন্দ নিয়েই তারা দেখে। যেহেতু অনেক বড় একটা পুকুর ছিল, পুকুর থাকলে হাঁস পালতে কিন্তু খুবই সুবিধা হয়। গিনিপিগ, এটা অনেকটা ইঁদুরের মতো। আমি প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় খরগোশ টাইপের কিছু একটা, পরে জানলাম এখানে পরে সজারু। আমি তখন বলছিলাম মাশা অ্যান্ড বেয়ারের সজারু কিন্তু এখানে চলে এসেছে। যেতে যেতে এখানে আরও কতগুলো খরগোশ এই হাত দিয়ে ধরছিল, আমি ছিলাম না এই পাশে। এটা তিতি তিতি টাইপের একটা মুরগি সম্ভবত। আমি এই ভিডিওগুলো আমার ছোট ভাইটা ক্যাপচার করেছে, তো ও দেখে এসেছে। এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। বাচ্চারা যেতে চাচ্ছিল না, আমরা হাঁটছি আমাদের গন্তব্যের দিকে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আপনারা অবশ্যই আসবেন বাচ্চাদের নিয়ে। আল্লাহ হাফেজ।